হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল থেকে উঠেই তো শুরু হয়ে গেছে নানা রকম কাজকর্ম। অনেক কিছু কাজ ছিল আজকে, বেশ কিছু জামা কাপড় রেডি করে রেখেছি। তো আমি তো একসঙ্গে অনেক কিছু জমলে তবেই লন্ড্রিতে যাই, তো সেই জন্য সেগুলো সব রেডি করে রাখলাম। তো এদিকে চিলি চিকেনটা হয়ে গেছে করা। আর আমি আসলে ওদিকে ফ্রিজের ভেতরটাও আজকে পরিষ্কার করেছি, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল এদিকে আসতে। আর ও তো ইউনিভার্সিটি থেকে চলে এসছে লাঞ্চ করার জন্য। তো এখন এই ফ্রাইড রাইসটা করবো, এটা হয়ে গেলেই হয়ে যাবে। এটা তো করা বেশিক্ষণ ঝামেলার ব্যাপার নয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন স্নান করতে গেছে, স্নান করে আসলেই ওকে একদম গরম গরম খেতে দিয়ে দেবো। আর আমার তো এখন খেতে অনেক দেরি আছে, তাই ভাবছি আরেকবার একটু চা করব, চা করে খেয়ে নেবো। এখন তো আর ও চা খাবে না, ও এটা খেয়ে নেবে। খেয়ে দিয়ে তারপরে আবার ইউনিভার্সিটি যাবে। তো চলো ওকে খেতে দিয়ে দিই। আর বিকেলের দিকে একটু লন্ড্রিতে যাব, কেননা ও বাড়ি ফিরলে, ইউনিভার্সিটি থেকে ফিরলে তারপরে যাব, এখন আর সময় হবে না। তো এই মাত্র এই পার্সেলটা এলো। এটা ওয়াটারপ্রুফ ফোন গার্ড যেগুলো হয় সেটা একটা অর্ডার দেওয়া হয়েছিল। তো একটার মধ্যেই দুটো ছিল, এরকম দেখে আমরা অর্ডার দিয়েছি যাতে দুজনের ফোনেই হয়ে যায়। তো ওর ফোনে একটা মানে লাগানো যাবে, আমার ফোনে একটা হবে। তো এই দেখো কি সুন্দর ভেতরে, মানে এটার ভেতরেই ভরে দেখো ছবিটা কি সুন্দর পরিষ্কার আসছে। মানে এটার ভেতর এই ফোনটা ভরে দিলে এর ভেতরে আর একটুও জল ঢুকবে না। ছবিতে তো দেখাচ্ছে একদম জলের তলায় চলে গেলেও এর ভেতর জল যাবে না। তো খুব সুন্দর, মানে জিনিসটা খুব ভালো লাগলো। ওই আমাকে একদিনকে দেখালো যে এটা দেখো পাওয়া যাচ্ছে, অর্ডার দেবো। তাই আমি বললাম দিয়ে দাও, ভালোই জিনিস। তো এই যে আমার ফোনটা একটা ভরেছে, এবার ওর ফোনটাই ভরছে। এবার দেখো এই যে ভরলো, আর ওপর দিয়ে এইখানটা লক করে দিতে হবে।
এই যে লক হয়ে গেল। আবার এটার সাথেই গলায় ঝোলানোর মতো একটা ফিতেও দিয়েছে, মানে যেরকম ওই I card বা কিছু ঝোলানো হয় না গলায়, ওই রকমভাবে, মানে এটার সাথেই আটকে দেওয়া যাবে, দিয়ে গলায় ঝুলিয়েও নেওয়া যাবে। তো এটা ওরটা এখনও পরায়নি, আমার এই যে এই জিনিসটা এখন পরাবে, আমারটায় পরানো হয়ে গেছে। তো ওটাও বেশ ভালো সুবিধা, মানে ক্যারি করাও সুবিধা। এই যে আমারটা দেখো পরানো হয়ে গেছে। আর এখানে সমস্ত কিছু লেখা আছে, ইনস্ট্রাকশান দেওয়া আছে, তারপরে ওয়ার্নিং, এগুলো সব লেখা আছে, কোথায় কোথায় মানে কিভাবে কি ব্যবহার করা যাবে না যাবে সব কিছু লেখা আছে। আরেকটা জিনিস অর্ডার করা হয়েছে, এই প্রেশার মাপার মেশিনটা। মানে বাড়িতে থাকলে সুবিধা হয়, যখন তখন একটু বাড়িতেই মেপে নেওয়া যায়। হঠাৎ হঠাৎ যদি মাথা ঘুরে ওঠে বা কিছু মনে হয় যে প্রেশার লো হচ্ছে কি বাড়ছে, তো তখন মেপে নেওয়া যাবে। ও বেরিয়ে গেল এইমাত্র, আর আমি একটু চা বসিয়ে দিলাম। একটু চা করি, ততক্ষণ খাই, তারপরে আবার বাসন টাসনগুলো একটু ধুতে হবে, সেগুলো সব পড়ে আছে। আরেকটা জিনিস তোমাদের দেখানো হয়নি, এই টেবিল ক্লথটা নতুন পেতেছি। আসলে আগেরটা না আমার মানে ভুলেই নষ্ট হয়ে গেল। আমি গরম কড়াইটা এসে এর মধ্যে বসিয়ে দিয়েছি, মানে কোনো কিছু মানে না রেখে এর ওপর গরমটা এসে বসিয়ে দিয়েছিলাম, মানে আগের টেবিল ক্লথটার ওপর। তো ব্যাস একদম নষ্ট হয়ে গেছে, মানে কড়াইয়ের পেছনে একদম চিমটে উঠে চলে এসছে। মানে আমার ভুলেই পুরোপুরি নষ্ট হলো আগের টেবিল ক্লথটা, ভালোই ছিল। আর তাড়াহুড়ো করছিলাম আসলে, কখনো এরকম ভুল হয় না, আমি কিছু একটা রেখে তার উপরেই গরমটা রাখি। দাঁড়াও দেখি ও আবার খেয়ে গেছে কিনা। আসলে কালকে রাত থেকে মানে আমি বিকেলে যখন দিয়েছি খাবারটা তখন থেকে আর খেতেই আসেনি, আজকে সকালে উঠেও দেখছি তখনও আসেনি। হ্যাঁ এখন খেয়ে গেছে, ওকে আর একটু বাদাম দিয়ে দিই। আমার এই বারান্দার দোলনাটা এদের খুব পছন্দের। আজকে দেখছি একটা ঘুঘু পাখি দেখো এখন বসে আছে ঠিক দোলনার ওপর, কিন্তু দোলনাটা দোলাতে পারছে না, ও এমনি বসে আছে। আর কাঠবিড়ালি এসে বেশ লাফ দিয়ে একটা করে মুখে বাদাম নিয়ে নেবে, আবার এসে দোলনায় বসে দুলে দুলে খাবে। ওই যে আবার মেঘ ডাকতে শুরু করেছে, একটু মেঘলা মেঘলা হয়ে এসছে অবশ্য এখন, বৃষ্টি না শুরু হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ আগে আমরা লন্ড্রিতে চলে এসেছি, আর জামা কাপড়টা ওয়াশার মেশিনে ঢুকিয়ে সব কিছু সেট টেট করে দিয়ে আমরা আবার একটু হাঁটতে বেরিয়ে গেলাম, যেহেতু এখনও ওটা বেশ খানিকটা টাইম লাগবে, তারপর তো আবার ড্রায়ারে দিতে হবে। তো সেই জন্য কী করবো এখন ওখানে বসে থেকে একটু হাঁটতে বেরিয়ে গেছি। আর এখানে হাঁটতে এসে দেখছি চোখের সামনে হরিণ, মানে এতটা কাছে ও দাঁড়িয়ে আছে আমরা ভাবতে পারিনি যে এখানে এসেও আমরা দেখব। এখানে যখনই বেরোই রাস্তাঘাটে আশেপাশে সব সময় হরিণ দেখতে পাই, এত ভালো লাগে দেখতে। এই দেখো এখানে দুটো রয়েছে, ওইদিকে একটা ছোট জঙ্গল মতো আছে, ওখান থেকে বেরিয়ে চলে এসছে।
কোথায় কোথায়?
এই জঙ্গলটা এত ঘন জঙ্গল যে হরিণ আছে।
হ্যাঁ, ঘনই জঙ্গল, দেখছো তুমি
উফ বাবা, একটুখানি উঠে আসতে একদম দম বেরিয়ে যায়। সোজা রাস্তা হাঁটতে কোনো অসুবিধা হয় না, আমরা যে ট্রেলগুলো হাঁটি সেগুলো সব মোটামুটি সোজা রাস্তায় হয়, আর এইটুকুনি উঠে আসলাম একদম হাঁপিয়ে গেলাম। তবে এই জায়গাটা বেশ সুন্দর লাগে, বাড়িগুলো এত সুন্দর লাগে, পরপর একদম খুব সুন্দর করে সাজানো, মনে হয় ছবির মতো। তো চলো এবার ফেরা যাক, আবার ওটা মনে হয় হয়েও গেছে এতক্ষণে।
এবার এদের ঘাস কাটার জায়গাটা দেখো, কত বড় জায়গা দিয়ে গেলে ঘাস কাটতে হবে।
পরিষ্কারও করে রেখেছে কি সুন্দর।
হ্যাঁ, এদের এত বড় ঘাসের জমি এরা পরিষ্কার করে ফেলেছে, আর আমাদের অল্প একটু ঘাস দরকার।
আমাদের তো বলা হয়েছে, আসছে না তো, আমাদের আর কী দোষ।
হ্যাঁ সেটাই তো, নয়তো আমিই কেটে নিতাম।
আমাদের তো অনেকবার করে মেসেজ করা হলো, অন্য যেখানে সবাই আগে বলে রেখেছে তাদের কাজগুলো আগে করছে, তারপর আমাদের বাড়ি আসবে।
হ্যাঁ, এই বাড়িটা বেশ ভালো লাগছে কিন্তু। আচ্ছা, এই বাড়িটা আমাকে
আমাদের বাড়িতেও যিনি ঘাস কাটেন ওনাকে অনেকবার করে বলা হয়েছে, ফোনও করা হয়েছে, মেসেজও করা হয়েছে। তো উনি রিপ্লাই করেছেন, বলেছেন যে এখন সব পরপর অনেকগুলো কাজ রয়েছে অনেক বাড়িতে, তো ওগুলো হলে তারপর আমাদের বাড়ি ঘাসটা কাটতে আসবেন। অথচ আমাদের ঘাস অনেক বেড়েও গেছে, আশেপাশে গাছগুলোও সব অনেক বড় হয়ে গেছে। দেখা যাক এখন কবে আসেন। এই যে এইটুকুনি রাস্তা উঠেছিলাম ওদিকে, তাতেই একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। কিন্তু নামার সময় বেশ মজা, নামার সময় মনে হয় যেন পেছন থেকে কেউ ধাক্কা দিচ্ছে আর আমরা নেমে যাচ্ছি টুকটুক করে।
চলে আসো।
এখন তো একটাই আছে, আরেকটা কোথায় গেল? এই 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 এই।
এই দিকটাও কি ঘন জঙ্গল দেখো, দেখলে তুমি বুঝতে পারবে, দেখে বুঝতে পারছো ঘন জঙ্গল।
এই যে আমরা লন্ড্রির কাছাকাছি চলে এসেছি। আর আমরা আজকে এসেছি আমাদের আগেকার লন্ড্রিটায়, মানে যেটাতে একদম প্রথমে আসতাম, তো এখন তো অন্যটাতে যাই। আর এই যে সোজা যে রাস্তাটা দেখছো যাচ্ছে, ওই রাস্তা মানে ওই দিকে গিয়ে আমাদের বাড়ি একদম কাছে। তো এটা যেহেতু বাড়ির সামনে লন্ড্রিটা, আজকে একটু আমাদের আসতেও দেরি হয়ে গেছে, আর 7টা অবধি খোলা থাকে, তো ভাবলাম কাছেরটাতেই চলে যাই, তাড়াতাড়ি করে হয়েও যাবে, সেই জন্যই এখানে আসা অনেক দিন পর।
হয়নি এখনো? এই যে দুটো মেশিনে এখন আমাদেরটাই দেওয়া আছে, তো এটা হয়েই গেছে প্রায়। এবার এখান থেকে বের করে আবার এই ড্রায়ার মেশিনের মধ্যে দিতে হবে। তারপর আবার 30 মিনিট লাগবে এটা সময়। ততক্ষণ এবার বসেই থাকতে হবে, আর কোথাও যাব না হাঁটতে। তো আমরা ফিরে চলে এসেছি অনেকক্ষণ আগে, আর ওই জামা কাপড় তো সব রয়েইছে, এখন সঙ্গে সঙ্গে তো গোছাই না, খুব গরম থাকে জামা কাপড়গুলো। তো আজকে তো গোছাবোই না, একদম কালকেই সব গুছিয়ে তুলতে হবে। তাহলে চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। তোমাদের যদি ভালো লেগে থাকে আজকে ব্লগটা, তাহলে একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।